আমার ঠ্যাঙ্গে ব্যথা, আমি হাঁটতে পারি না, অনেক টাকা ডাক্তারে দিছি।
কষ্ট হয়নি?
কষ্ট হয়েছে, ভালোও লাগছে।
আমার পিছনে চন্দ্রনাথ পাহাড়, আর এই পাহাড়ে উঠতে হলে অবশ্যই আপনাকে লাঠির সাহায্য নিতে হবে। এই যে লাঠি, এগুলো লাঠির মূল্য 40 টাকা, ফেরত দিলে 20 টাকা ব্যাক পাওয়া যায়। সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সময় দেখবেন দুইটা পথ, একটা সিঁড়ির পথ আর একটা পাহাড়ি পথ। অবশ্যই আপনারা পাহাড়ি পথটা বেছে নেবেন। অনেক উঁচু পাহাড়, ওপরে বেশ কয়েকটি মন্দির রয়েছে। আমরা ওপরের দিকেই যাচ্ছি। আমাদের লক্ষ্য ওই যে উঁচু পাহাড় ওটা। এখানে সকল ভাইয়েরা বিশ্রাম নিচ্ছে। এই যে আমাদের বিপুল ভাই। আমরা দলবদ্ধভাবেই চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় ওঠার চেষ্টা করতেছি। এই যে আমাদের সাথে টুরিস্ট ভাইয়েরা, উপরের দিকে যাচ্ছি। এটা একটা মন্দির, আর আমার পিছনে একটা মন্দির আছে। এই যে একটা মন্দির, এগুলোকে ছোট মন্দির বলা হয়, শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দির। আমরা এই রাস্তা ধরে উপরে উঠেছি। এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তা দিয়ে আমরা উপরে উঠেছি। আমাদের সাথে একজন আপু আছে, এই আপু আমাদের সাথে উঠেছে। আপু, কেমন লাগতেছে?
ভালো,
উঠতে কেমন লাগলো?
অসাধারণ।
অসাধারণ। কষ্ট হয়নি?
কষ্ট হয়েছে, ভালোও লাগছে।
এই চন্দ্রনাথ মন্দিরের উচ্চতা 1152 ফুট, আর এটার অবস্থান চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায়। এখানে আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এখানে আসতে পারেন, কারণ এখানে গাড়ি চলাচলের ভালো সুবিধা রয়েছে। কিন্তু পাহাড়ে গাড়ি চলার কোনো ব্যবস্থা নেই, আপনাকে হেঁটেই আসতে হবে লাঠির সাহায্যে। আর এই পাশটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। আর আমরা এখান থেকে আপনাদেরকে আগেই বললাম যে ওই পাহাড়ের চূড়ায় যাব। ওখানে একটা মন্দির আছে, ওই মন্দিরটা আকারে একটু বড়। ওই যে চূড়া দেখতেছেন, ওই চূড়ায় যাব, ওই চূড়ায় যাব। ওই চূড়ায় মন্দিরটা আরেকটু বড়। আমি ভাবছিলাম যে এখানে হয়তো আমি চূড়ায় উঠতে পারবো না, কিন্তু উঠতে আমি সক্ষম হয়েছি। আপনাদের দেখানোর চেষ্টা করবো, একদম খারাপ পথ। আমরা আর একটু গেলেই চূড়া পেয়ে যাব, মন্দির পেয়ে যাব। এটা আমাদের আপু, উনি একদম টায়ার্ড হয়ে গেছে, নাজেহাল অবস্থা। এই যে চূড়া একদম খাড়া। এখানেই দেখুন সব বয়সের মানুষজন উপর দিকে উঠতেছে। ঠান্ডা পানি, আপনার কলা, বিভিন্ন ধরনের ফ্রুট এখানে রয়েছে। এই যে দেখুন, মোটামুটি সবকিছুই পাওয়া যায়। এগুলো লেবু, পাহাড়ি লেবু, অনেক বড়। অবশেষে আমরা চন্দ্রনাথ পাহাড়ের একদম চূড়ায় চলে আসলাম। সর্বোচ্চ চূড়ার সেই মন্দিরটা, যেটা আমরা নিচ থেকে বারবার দেখানোর চেষ্টা করতেছিলাম, এটাই সর্বোচ্চ চূড়া। এই যে দেখতেছেন আপনারা। আমরা সাইড দিয়ে একটা রাস্তা রয়েছে, সেটা দিয়ে নিচে নামবো।
এই যে আমাদের লাঠি, লাঠি নিয়ে অবশ্য নিচে নামতেছি। ওপরে ওঠা যতটা কষ্ট, নিচে নামা ততটা কষ্ট অবশ্য লাগতেছে না, অনেকটা ইজি। ধাপগুলো পাকা করা এবং বড় বড় ধাপ, খুব সহজে নামা যাচ্ছে, কিন্তু উঠতে অনেক কষ্ট হয়েছে। আমরা এ পথ দিয়ে কিন্তু উঠি নাই, আমরা আপনার ভিডিও শুরুতে দেখাইছি যে আমরা অপোজিট সাইডে পাহাড়ি রাস্তা দিয়ে আমরা উঠেছি। এখান দিয়ে অনেকজন উঠতেছে, ওনারা হয়তো জানে না যে এখান থেকে ওঠা অনেকটা কষ্টকর, অনেকটা কষ্ট নিয়ে তারা উঠতেছে। দেখুন আমি খুব দ্রুতই নেমে যাচ্ছি। উঠতে আমার ম্যাক্সিমাম 2 ঘন্টা প্লাস সময় লাগছে। এখন দেখা যাক নামতে কতক্ষণ সময় লাগে। পাহাড়ি রাস্তা, খুব সহজে নিচে নামতেছি। উঠতে যেমন ঘন ঘন রেস্ট নিতে হয়, নামতে তেমন একটা রেস্ট নিতে হচ্ছে না অবশ্য। এভাবেই আমাদের চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ শেষ হলো। আশা করি সবাই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। খুব দ্রুতই পরবর্তী ভিডিও আমার ফেসবুকে আপলোড করা হবে। সবাইকে ধন্যবাদ।